হ্যালো বন্ধুরা, তো খিদে পেয়ে গেছে, সকালের খাবার নিয়ে জলখাবার নিয়ে বসে গেলাম। তো খাবারে জলখাবারে দেখো কি আছে, মানকচু বাটা আছে, এই যে মানকচু বাটা আছে, বেগুন ভাজা আছে, এক পিস কাতলা মাছ ভাজা আছে, এক পিস আলু সেদ্ধ আছে, শসা আছে, গোটা পেঁয়াজ আছে, কতগুলো কাঁচা লঙ্কা আছে। আমি কিন্তু সব আজকে একসাথে মেখে খাবো। সকালে ব্রেকফাস্টটা এইভাবেই জমে বেশ। তবে ভাত বেশি আছে, একটু কমিয়ে নিই। দেবো তোমার গরম গরম কিন্তু খেতে সেই লাগবে না, সব দিয়ে মেখে দেখো ধরছে। এই খাবারের মজাই আলাদা। ভাত বেশি হয়ে গেছে গো আমার, দেখো তো এতটা খেলে অসুবিধা হবে না, কমিয়ে রাখি না।
তোমার
ডাক্তারের এত ভাত বেশি খেতেই পারবো না জানো, আমার পেটে কি খিদে, এখন এই ওষুধ খাচ্ছি, শুধু ভাত বেশি বেশি খেতে ইচ্ছে করে, কিন্তু আমি ভাত লোভে লোভে বেশি করে নিয়ে নিই। দাদাভাই বলে ভাত উঠাও ভাত উঠাও, এত ভাত খাবে না তুমি। <laughs> যাই হোক, এটা হচ্ছে শাস্তি, খাবার থাকতেও যারা খেতে পায় না, এটা হচ্ছে বড় শাস্তি। সব দিয়ে একবারে মেখে নাও, আলু টালু দিয়ে বাটা টাটা দিয়ে। সকালের টিফিনটা কেমন হলো? কচু বাটা, বেগুন ভাজা, আলু সেদ্ধ, মাছ ভাজা, আর কি বলে শসা, পেঁয়াজ, ও সেই লাগে না খেতে ভালো। বন্ধুরা খাবে? চলে এসো, অনেকটা বাটা আছে। বিশ্বাস হয় না? কেন হয় না? আমি দেখালে বিশ্বাস হবে? এই যে দেখিয়ে দিচ্ছি, বিশ্বাস না হলে দেখো এখনও এতটা আছে, চলে এসো। আর মাছ ভাজা তোমাদের জন্য রেখে দিয়েছি, চলে এসো। বেগুন ভাজা এই যে রেখে দিয়েছি, চলে এসো। যা খাবে আমি এক্সট্রা করে তোমাদের জন্য করি, যদি তোমরা খাও চলে এসো। তো সকালে ব্রেকফাস্টটা কিন্তু আমার কাছে ব্যাপক। তো সকালে ব্রেকফাস্টে কিন্তু আমি কিছুদিন ধরে ভাত খাচ্ছি, তার কারণ হাঁটি হেঁটে আসে আর কি ওষুধ দিয়েছে জানি না, ভীষণ খিদে পেয়ে যাচ্ছে, এত খিদে পেয়ে যাচ্ছে আর ভাত না খেয়ে পারছি না। তবে কি হবে, গন্ধরাজ লেবু দেবে একটু কেটে, একটু কেটে দে তো দাদাভাই।
গন্ধরাজ লেবু কাটতে
আবার কচু বাটার সাথে গন্ধরাজ লেবু দারুণ লাগবে না? চলো খাওয়া যাক। কতগুলো লেবু জানো সেদিন কেটে ফেললাম, কেউ লেবু খায়নি। খেয়ে বলি কেমন হয়েছে বলবো? Wow, just awesome, just awesome, মজা। বাঙালি মানে তো মাছ ভাত নাকি বলো? কম লবণ আর লবণ লবণ।
হুম।
একদম একটুখানি ভাত হয়ে গেল। তখন দাদাভাই সব ভাত উঠিয়ে দিয়েছে আমাকে। এটুকু ভাত খেলে হয় বলো?
ভালো হয়েছে বাটা?
হুম হুম। যে দোকান থেকে কচুটা এনেছো খুব ভালো, ও কাঁচা কাঁচা খেয়েছে কচু। ভীষণ খিদে পেয়ে যায় সকাল হলে, বুঝতে পারি না। এত পরিমাণে লবণ কেন খায় দাদাভাই? দেখো একটু নুন নিচ্ছে না, রান্নাতে যতটুকু নুন। হুম,
বাটাটা এক ঘর হয়েছে।
বাটাটা এক ঘর।
না।
হুম, ওই দিয়ে খাচ্ছে। কদিন ধরে বনু রান্না করছে, জামাইবাবু প্রশংসা বলছে বাটাটা দারুণ হয়েছে। আমি না বাটা শাক সেরকম ভালো রান্না করতে পারি না।
লঙ্কাটা খেয়ে কি ঝালটা, কেন খেলাম লঙ্কা লোভে লোভে, কেন খেলাম লোভে লোভে, কেন খেলাম? আহ, স্বাদটা নষ্ট হয়ে গেল। ওয়াও, হুম হুম, বাবা পেঁয়াজটা কি মিষ্টি, এক কামড় খেয়ে দেখো, একটু খেয়ে দেখো না এটা, কি মিষ্টি না, হেবি মিষ্টি।
হুম হুম।
ভাত দেবো, ভাত দেবো, কাটা।
মাছটা দিয়ে দেবো?
উঠে গেছে। হুম হুম হুম, সুন্দর মাছের ঝোলের গন্ধ বেরোচ্ছে, দারুণ খাচ্ছে। দাদা ভাই মাছের কাঁটাটা নিয়ে নিলাম, চিবোবো।
বাটা দিয়ে ভাত খাইনি, হেভি আছে।
Exactly.
বন্ধুরা, দাদাভাই ভাত কমিয়ে দিয়েছে, আমি মনে হলো না যে ভাত খেয়েছি, জানো। দেখো এই খাবারের স্বাদ কি হয় আর বলো, দুপুরে মাছের ঝোল দিয়ে দারুণ এক ঘর। আর আমার বনু আজকে কচু বাটা করেছে, মানকচু পাতা, পাতা না বাটা, ও সেই লেভেলে তোমাদের দেখালাম, খেলে চলে আসো, বিশ্বাস না হয় আমার কথা, খেয়ে তোমরা কমেন্ট করবে, মানে খেয়ে বলবে। তো চলো এখন মাছের কাঁটা চিরবো, দাদাভাই দিয়েছে আস্তে আস্তে। ব্রেকফাস্টের মেনুটা কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করো। টেক কেয়ার, বাবাই। নেক্সট ভিডিও নিয়ে আমি আবার পরে আসছি।